আসসালামু আলাইকুম দর্শক, আপনারা পুরাতন কলার গাছ, অর্থাৎ যে গাছগুলো আপনি কলা বিক্রি করছেন, এই পুরাতন কলার গাছের যে মোথাগুলো সেগুলো আপনি রাখবেন না। এটা মুড়ি রাখার ক্ষেত্রে, কেননা এইটা যদি এই মোথাগুলো যদি আপনি তুলে দেন তাহলে আপনার কলার গাছের যে পানামা রোগ হয়, পানামা রোগ প্লাস ফেটে যাওয়া রোগ, এই রোগগুলো কিন্তু এই পুরাতন মোথা থেকে, মানে পুরাতন মোথা থেকে এটা সৃষ্টি। ঠিক আছে, আপনি যদি এই পুরাতন মোথাগুলো তুলে দেন তাহলে দেখা যাবে যে আপনার 75%, 70 থেকে 75% আপনার কলার গাছ সুরক্ষিত থাকবে। কেননা এখানে দেখা যায় যে এখানে যত ধরনের ছত্রাক বা ভাইরাস এখানে থাকে এবং কলার গাছের অনেক ক্ষতি করে। দেখবেন যদি আপনি যদি খেয়াল করে দেখেন, একটা ভালো একটা মোতা ছাড়া কলার গাছ এবং একটা মোতা বিশিষ্ট আপনার কলার গাছের মতো অনেক পার্থক্য দেখা যায়। তো দেখা যায় যে যেটাতে মোতা আছে, পুরাতন মোতা, সেই গাছটা অনেক দুর্বল এবং যে গাছে পুরাতন মোতা নেই সেই গাছটি অনেক সবল। ঠিক আছে, তো আর এইরকম যেরকম আমি দেখাচ্ছি যে হলো এই যে ছোট গাছগুলো আছে, এই গাছগুলো কেটে ফেলবেন, তাহলে এই আপনি যে সার ব্যবহার করেছিলেন সেই ছোট গাছগুলো সেই সার খেতে পারবে না এবং আপনার গাছটি অনেক শক্তিশালী হবে এবং মোচা ভালো হবে এবং ফলও ভালো হবে। তো সবশেষ কথা হলো, কোনো ক্রমেই এই পুরাতন মোথাগুলো রাখা যাবে না। এই পুরাতন মোথাগুলো অনেক দুর্গন্ধযুক্ত এবং অনেক পোকামাকড়ও এখানে বাসা বাঁধে এবং আপনি পুরাতন মোথাগুলো তুলে দেওয়ার পর এই মাটি দিয়ে ঢেকে দিবেন, তাহলে এখানে পোকা বা ছত্রাক বা ভাইরাস এগুলো ইয়ের পরিমাণ কমে যাবে, আপনার কলার গাছ অনেক শক্তিশালী হবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।